বিসমিল্লাহির রহমানির রহিম। Teddy Pigeon Gallery পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমার তৃতীয় ভিডিও এবং আজকে কিছু নিউ অ্যাডাল্ট কবুতর আপনাদের সামনে উপস্থাপন করা হবে বিক্রির জন্য। যাদের ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। এখানে নিউ অ্যাডাল্ট এক পেয়ার 128-এর টেডি কবুতর আছে। দেখেন এদের আস্তে আস্তে চট আরও গাঢ় হয়ে চলে আসবে এবং স্ট্যান্ডে এরা খুব ভয় পাচ্ছে। হ্যাঁ, 128-এর কবুতর। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। টিপ আছে, কানের দুলও আছে এবং স্ট্যান্ডিং মাশাআল্লাহ। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, আস্তে আস্তে এর পরবর্তী কবুতর শো করা হচ্ছে। এই পেয়ার ভিউয়ার্স, এখানে এক পেয়ার কান্টোওয়ালা টেডি আছে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন নাকের টিপ এবং কানের দুল, ইনশাল্লাহ এরা খুব কান্টোওয়ালা টেডি, উস্তাদ সাকিব আর্টের কবুতর। ঠিক আছে, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেশ এবং দেশের বাইরে সমস্ত জায়গায় কবুতর ডেলিভারি দেওয়া সম্ভব। খেয়াল করবেন ভিউয়ার্স, এদের স্ট্যান্ডিং কোয়ালিটিগুলো দেখেন এবং এদের কালার আস্তে আস্তে আরও গর্জিয়াস হবে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কাটোয়ালা টেডি, এরা 9 পাকে আছে। হ্যাঁ, যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এখানে এক পেয়ার রয়্যাল টেডি আছে। রয়্যাল টেডি দেখেন, এদের চোখ দেখবেন এবং কালার দেখবেন। ঠিক আছে, আস্তে আস্তে চোখ চলে আসবে। এরা নিউ অ্যাডাল্টে আছে। হ্যাঁ, আমি কাছ থেকে একটু জুম করে চোখ দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, দেখেন ভিউয়ার্স, এবং এরা ঠোঁট খুব লম্বা লম্বা, খুব ঠোঁট। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন এদের কালার, হ্যাঁ, এদের সামনে চটে নিউ অ্যাডাল্ট। এরা আস্তে আস্তে যত বয়স হবে এদের আরও গর্জিয়াস চেহারা হবে। যদি কারো রয়্যাল টেডির প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন এবং আমার জন্য দোয়া করবেন। চলে গেলাম নেক্সট কবুতরে।
ভিউয়ার্স, এখানে কাটোয়ালা টেডি আর এক পেয়ার কবুতর আছে, নিউ অ্যাডাল্ট। হ্যাঁ, এদের বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ খুব ভালো উঠবে এবং এই কাটোয়ালার ব্লাড লাইন খুব হাই, এর ব্লাড যে পর্যন্ত গেছে ভালো উঠবে। হ্যাঁ, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, গ্যারান্টি সহকারে এই কবুতর দেওয়া হচ্ছে। যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন এদের নাকের টিপ দেখেন, দুল দেখেন। হ্যাঁ, নিউ অ্যাডাল্ট তো, এ কালার আস্তে আস্তে আরও গর্জিয়াস হবে। আর এই ব্লাড লাইন আমি গ্যারান্টি সহকারে বলতে পারি যে এদের বাচ্চা উঠবে। হ্যাঁ, এই ব্লাড লাইন আমি দেখেছি, যে পর্যন্ত এর ব্লাড লাইন গেছে সেই পর্যন্ত খুব ভালো উড়ে। আপনারা দেখেন ভিউয়ার্স, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং রিজনেবল দাম সহনীয় পর্যায়ে রাখা যাবে, ঠিক আছে। আপনারা দেখেন কবুতরগুলো খুব সুন্দর মানের হাই কোয়ালিটির। হ্যাঁ, কাটোয়ালা টেডি উস্তাদ সাকিবাটির। হ্যাঁ, আগেও এক পেয়ার দেখাইছি, এ পেয়ারও দেখাচ্ছি। এই যত মানে এদের বয়স যত বাড়বে তত এদের গর্জিয়াস চেহারা হবে। আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আস্তে আস্তে নতুন নতুন কবুতর অবশ্যই দেখানো হবে। হ্যাঁ, আপনারা আমার জন্য দোয়া করবেন অবশ্যই, যেন আরও ভালো মানের কবুতর আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। তা ভিউয়ার্স দেখেন, আর না টেনে দেখে আস্তে আস্তে দেখেন, ইনশাল্লাহ ভালো কিছু আশা করা যাবে এদের থেকে। ভিউয়ার্স, এখানে কাটোয়ালার আর এক পেয়ার বাচ্চা কবুতর আছে, এরা 4 ফেদারে আছে। হ্যাঁ, মল্টিং চলতেছে। যদি কেউ চান যে এদের নিয়ে উড়াবেন, অবশ্যই উড়াতে পারবেন এবং সন্তোষজনক একটা, এরা অনায়াসে 6-7 ঘন্টা উড়ে। হ্যাঁ, অনায়াসে চলে। আপনি এটা যদি এদের ভালো ট্রেনিং দিতে পারেন অবশ্যই একটু ভালো রেজাল্ট। আর এদের ব্লাড লাইন এত স্ট্রং যে এরা মানে বাড়ি নামার হার 80%, 80 থেকে 90%, ঠিক আছে। এরা 90% আপনার বাড়ি নামবে, একটু গ্যারান্টি দেওয়া যেতে পারে। আস্তে আস্তে এদের কালার চলে আসবে, যেহেতু মল্টিংয়ে আছে। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই এই পেয়ার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় পৌঁছে দিয়ে যাবে কাটোয়ালা বেবি। যদি কারো দেয়ালে স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠিয়ে দিবেন, অবশ্যই দেশ এবং দেশের বাইরে অবশ্যই পাঠানো দেওয়া যাবে। হ্যাঁ, আর আমি আবারও বলতেছি যে আমার কথার মধ্যে অনেকটা জড়তা থাকতে পারে, এজন্য আমি ভিউয়ার্সদের কাছে ক্ষমা প্রার্থী। এটা জানি না কেন হয়, তারপরেও অনেক সময় কথায় জড়তা চলে আসে। তা ইনশাল্লাহ আস্তে আস্তে ডে বাই ডে এই জড়তাগুলো কাটায় ওঠার চেষ্টা করব। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, তো এরপরে পরবর্তী পেয়ার আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে। যারা যদি কেউ উড়াতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স, এখানে এক পেয়ার সালারা বেবি আছে, খুব চঞ্চল। আপনাদের একদিন আমার মোবাইলে ভিডিও করে আমার লফটের পুরো ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাল্লাহ। হ্যাঁ, তো এখানে এক পেয়ার সালারা বেবি আছে, এদের ভিডিও করা খুব কষ্টের ব্যাপার ভিউয়ার্স, তারপরেও চেষ্টা করি যে একটু ভালোভাবে উপস্থাপন করার জন্য। খুব বিরক্ত করে। হ্যাঁ, এদের স্ট্যান্ডিং দেখেন, নাকের ফুল দেখেন, এরা দুই পরে আছে ভিউয়ার্স। যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, সালারা বেবি, হ্যাঁ, এদেরও গ্যারান্টি সহকারে দেওয়া যাবে, এরা খুব ভালো ফ্লাই করে। ভিউয়ার্স দেখেন, এদের আস্তে আস্তে টিপ আরও বড় হবে এবং এদের কালার আস্তে আস্তে আরও গর্জিয়াস হবে। যদি কেউ নিয়ে উড়াতে চান অবশ্যই পেয়ার নিয়ে উড়াতে পারবেন। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সালার টেডি, হ্যাঁ, এর বেবি, এরা অনায়াসে একটা সন্তোষজনক রেজাল্ট দিতে পারবে আশা করা যায়। হ্যাঁ, যদি কেউ নিয়ে উড়াইতে চান অবশ্যই উড়াইতে পারবেন। যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি দুটারে এক জায়গায় আনার চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না। তো যাই হোক, আপনারা একটু দেখে শুনে বুঝে নেবেন। হ্যাঁ, আপনারা দেখেন, যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, এদের দেওয়া যাবে, দেশ এবং দেশের বাইরে অবশ্যই পাঠানো যাবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে অবশ্যই আরও ভালো কিছু বাচ্চা আপনাদের সামনে উপস্থাপন করা হবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, যেহেতু নতুন চ্যানেল। হ্যাঁ, তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর যদি তাহলে আজকের মতো এখানেই বিদায়। ভালো থাকবেন অবশ্যই।